দর্শক, আসলে প্রশংসা করতে হয়, উনি উনার প্রশংসার জন্য কিন্তু আমাকে উনি টাকা দেন নাই। আমার বিবেক, আমার বিবেকের তাড়না থেকে কিন্তু আমি ওনার প্রশংসা করছি যে এত সুন্দর একটা বাগান করেছেন উনি নিজে উদ্যোক্তা হয়ে, এটা প্রশংসনীয়। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই উনার এই গার্ডেনের সাথে আমাদের পাশে কিন্তু মনু নদী আপনারা দেখছেন, অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর একটা সিনারি আপনারা দেখছেন মনু নদী। এখান থেকে কিন্তু পানির সেচ দেওয়ার খুব সুন্দর একটা উপযোগী স্থান। এই স্থান থেকে কিন্তু অনায়াসে এই কুল বড়ই আপেল কুলের যে গাছ আছে সেই গাছের মধ্যে কিন্তু উনি পানি দিতে পারেন। সবচেয়ে একটা সুযোগ সুবিধা উনার। তো অনেক মজাদার একটা কুল বড়ই, কি বলবো, আল্লাহর নিয়ামত এত সুন্দর, আল্লাহর শুকরিয়া আদায় করার মতন আমার কোনো ভাষা নেই। এত মজাদার বড়ই। বড়ই আসলে আমি খুব কম খাই, তারপর ওনার বাগানে এসে আসলে আমি নিজেই কিন্তু মানে কি কি বলবো, আমি বাসে হারিয়ে ফেলেছি। এত মজাদার বড়ই, এত বিশাল বিশাল মাশাল্লাহ, অনেক বড় বড় আপেল কুলের বড়ই, নিশ্চয় প্রশংসনীয়। আপনারা আসবেন ওনার এই বাগান আপনারা দেখার জন্য আপনারা আসবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। মনুকুলের তীর একামধু থেকে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।